নমস্কার বন্ধুরা, আমার নাম প্রিয়া। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আমি ভিডিও বানাই ইউটিউবে। তো আমি কীরকম ভিডিও বানাতে হবে বা কী, আমি সেই সম্পর্কে কোনো ধারণা নেই। আমার নিজের মতো করে আমি ভিডিও বানানোর চেষ্টা করি, অনেক ভিডিওস দেখি কীভাবে বাকিরা ক্রিয়েট করে সেভাবে করার চেষ্টা করি। আমি নিজের লাইফে এগোতে চাই। আমি চাই যে নিজের সব স্বপ্নগুলো পূরণ করতে, নিজের ফ্যামিলিকে দেখতে, আমার পরিবারের পাশে থাকতে। আমিও চাই, আমারও অনেক স্বপ্ন আছে। তো এখন তো অনেক কিছু হচ্ছে, এখন তো ভিডিওর মাধ্যমে এখন কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের নিজেদের চেষ্টায় অনেক দূর পর্যন্ত এগোচ্ছে। আমার তো তাদের মতনই স্বপ্ন, শুধু তোমাদের সঙ্গ না পেলে আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো না। আমি শুধু তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাই যে তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর আমাকে আইডিয়াও দাও যে আমি কীভাবে কী ধরনের ভিডিও বানাবো। তো please help me and suggest me key video বানালে আমার ভিডিও ঠিকঠাক হবে বা কী করলে কী হবে। তো thank you for watching my video, thank you so much. নমস্কার।